আমার ভাষায় এক কথাই বলে দিই, আস্তিক বলা হয় যারা আল্লাহ বিশ্বাসী, খোদা বিশ্বাসী, রসুল বিশ্বাসী, কেতাব বিশ্বাসী, এরা হলো আস্তিক। নাস্তিক কাদেরকে বলা হয়? যারা আল্লাহ বিশ্বাসী নয়, খোদা বিশ্বাসী নয়, রসুল বিশ্বাসী নয়, কেতাব বিশ্বাসী নয়, এরা হলো নাস্তিক। নাস্তিকের কোনো আলোচনার দরকার নাই, কারণ ওরা বিনা হিসাবে সোজা জাহান্নামে যাবে। সোজা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এবার আসেন, এক প্রকার বাকি থাকলো, এটা হলো আস্তিক। কি থাকলো? আস্তিক। আস্তিক কাদেরকে বলছিলাম, পরিচয় দিয়েছিলাম, যারা খোদা বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী, কেতাব বিশ্বাসী, মানে আল্লাহ যে আছে এই কথা তারা মানে, এদেরকে বলা হয় আস্তিক। এবার আসেন, এইখানে এসে এই শ্রেণীর ভিতরেও কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে। এক ভাগ হলো মুসলমান, এক ভাগ হলো মুসলমান যারা আল্লাহকে মানে, রসুলকে মানে, কেতাব মানে। আল্লাহকে মানে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটা হলো মুসলমানদের আকীদা এবং বিশ্বাস। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি হলেন আখিরি জামানার পাইগম্বর, সর্বশেষ নবী, ওনার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাসটা কাদের বাজান? আমরা মুসলমানদের। কাদের জোরে বলেন? আমরা মুসলমানদের। আর একটা সম্প্রদায় আছে, এদেরকে বলা হয় হিন্দু, হিন্দু সম্প্রদায়। এরাও আল্লাহ বিশ্বাসী, এরাও জানে আল্লাহ আছে, কথা বলেন ঠিক না বেঠিক? এরাও জানে, কিন্তু সরস্বতী, মহাদেব, মা দুর্গা, লক্ষ্মী যেগুলো আছে এগুলাকে মানে গ্যাটিস হিসেবে, মানে তৈলসা হিসেবে মানে। তৈলসা কি চিনলেন? আমাদের সিরাজগঞ্জের বাসায় তৈলসা বাজালে, আপনাদের টাঙ্গাইলের বাসায় কি বলে যে আল্লাহ জানে, কিন্তু বুঝাই দিই, ওই যে টাং কেনেন না, বড় বড় টাং কেনেন না বাজান, এই টাঙ্কের নিচে ইট দেন না, ইট আর টাং যখন ইটের উপরে টাংটা ফালান তো এই টাংটা একটু উঁচা নিচে এদিক সেদিক হয়, ঠিক না? তখন ওই যে খোলা মানে হাড়ি ভাঙ্গা, পাতিল ভাঙ্গা, মেটার পাতিল আছে না, মাটির পাতিল, এটা ভাঙ্গা অথবা জুতা কেটে যে দেন অথবা কাঠ কেটে যদি দেয়, ওটারে কি বলে? তলসাই বলে। এখন দেখছেন নি, এটারে তলসাই বলে। এরা আল্লাহরে মানে ঠিক, কিন্তু এই যে আমরা যেরকম তলসা দিই, গ্যাটিস দিই, ঠিক সরস্বতী, মহাদেব, মা দুর্গা, লক্ষ্মী এগুলাকে তারা তলসা হিসাবে মানে। আল্লাহই করে, তবে এগুলারও দরকার আছে, এগুলা নাকি ওদের জন্য সুপারিশ করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে এই যে হিন্দু সম্প্রদায়, এরাও আল্লাহ বিশ্বাসী, আল্লাহ আছে কথা ওরা জানে, কিন্তু ওগুলাকে ওরা গ্যাটিস হিসাবে মানে, এই জন্য ওদেরকে বলা হয় মুশরিক। একাধিক শরিক আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন করার কারণে এরা মুশরিক, এরাও সোজা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশত সতেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা মান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ বলেন, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে এদেরকে আমি আল্লাহ কখনোই ক্ষমা করব নয়, ক্ষমা করব না, ক্ষমা তো করবই না। এরা হলো দূরবর্তী ভ্রষ্টতার ভিতরে লিপ্ত রয়েছে। এরপরে আসেন আরেকটা সম্প্রদায় আছে, খ্রিস্ট সম্প্রদায়। খ্রিস্ট সম্প্রদায় তারা তিত্ববাদী তাদেরকে বলা হয়। তারা আল্লাহকেও মানে, হযরতে মারিয়াম আলাইহাস সালামকেও মানে, ঈসা আলাইহিস সালামকেও মানে। এরা আবার অ্যাডভান্স অতিরিক্ত বেশি মানে। নাউজুবিল্লাহ, এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে। তাহলে বলে মনে এবার অনুভব করেন মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর কি হবে, এটা আর বললাম না। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন মুসলমান বলেন, হিন্দু বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, পৃথিবীতে যত সম্প্রদায়, যত ধর্ম অবলম্বনকারী লোক থাকুক না কেন, প্রত্যেকের উদ্দেশ্য দুইটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা উদ্দেশ্য। আমি আপনি মুসলমান, এই যে ওয়াজ শুনতে আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি বা পড়াই, উদ্দেশ্য দুইটা। কি উদ্দেশ্য? এক নম্বর উদ্দেশ্য হলো যেন আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়, আর মারা যাওয়ার সাথে সাথে যেন ওই চিরসুখী জান্নাতুল ফিরদাউস নসিব করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই না বাজান? এটা না উদ্দেশ্য? আমি আপনি নামাজ পড়ি কি উদ্দেশ্যে? যে আল্লাহ যেন আমারে মহব্বত করে, আল্লাহ যেন আমারে ভালোবাসে, আল্লাহ যেন আমার গুনাহ খাতা মাফ করে দেয় এবং মৃত্যুবরণ করার পরে আল্লাহ যেন চিরসুখী জান্নাতুল ফিরদাউস নসিব করে। এটা শুধু আমাদের উদ্দেশ্য না। এখন হিন্দু, হিন্দুরে জিজ্ঞাসা করবেন, ওই বেটাও ওই ইয়ে সরস্বতী মহাদেব মা দুর্গার সামনে যেভাবে পূজা করতেছে, ওর উদ্দেশ্য, ওরে জিজ্ঞাসা করুন, ও বলবে এটা যদি না করি, আমাদের ধর্ম অনুযায়ী এটা যদি না করি, তাহলে ওইটা মারা গেলে যাবে নরকে, আর যদি করে তাহলে যাবে স্বর্গে। কথা বলেন ঠিক কিনা? এই যে এবার এইবার মনে বুঝে ধরছে, ঠিক না বাজান? ঠিক তেমনি ভাবে খ্রিস্ট সম্প্রদায় তাই। তাহলে আমি কি বোঝাইতে পারলাম যে যত সম্প্রদায়ের মানুষ আছে উদ্দেশ্য কয়টা? জোরে বলেন। এক নম্বর উদ্দেশ্য আল্লাহ তাআলা আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দিক, আর আল্লাহ আমারে ভালোবাসুক, আর ভালোবাসলেই তো আমার আপনারে কোথায় দিবে? জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। এখন কথা হলো এই দুইটা জিনিস পাওয়া যাবে কোন জায়গায়? যে একটা হলো আল্লাহ মাফ করে দিবেন, আর নাম্বার দুই হলো আল্লাহ তাআলা আমারে ভালোবেসে মৃত্যুর পরে সোজা জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। এই দুইটা জিনিস পাওয়া যাবে কোন জায়গায়? আল্লাহ কোরআনে বলছেন একটা কাজ করা লাগবে। জোরে বলেন কয়টা কাজ? জোরে বলেন।
একটা কাজ।
বাজান ঘুম ধরে গেছে।
বলছিলাম পুরস্কার কয়টা? জোরে বলেন। কাজ কয়টা? একটা। পুরস্কার দুইটা, কাজ হলো একটা। আল্লাহ রব্বুল আলামিন সূরাত আলী ইমরানের তিন তিন নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠায় এই কথাই আল্লাহ বলছেন, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে একটা মাত্র কাজ করে, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলে দেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, তারা যদি আপনি তারা যদি পৃথিবীর বুকে দুইটা জিনিস পেতে চায়, এক নাম্বার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিই, আর নাম্বার দুই আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মোহাব্বত করি। পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে মেসেজ দিয়ে দিবেন তারা যেন শুধুমাত্র কেবলমাত্র আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে পয়গম্বরের মাধ্যমে জানায় দিলেন, বিশ্বের প্রত্যেকটা মানুষ যদি দুইটা পুরস্কারে পুরস্কৃত হতে চায়, দুইটা পুরস্কার যদি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পেতে চায়, কাজ করতে হবে কয়টা? জোরে বলেন। কাজ করতে হবে একটা। সেই কাজটা কি? আমি আপনি রসুল আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা। তাহলে পুরস্কার কয়টা জোরে বলেন? দুইটা। কাজ কয়টা? একটা। কাজটা তো বুঝতে পারছেন, কাজটা কি? যে রসুলের অনুসরণ অনুকরণ করা। দেখেন এখানে এক দুইটা কথা আছে, একটা হলো রসুলের অনুসরণ করা, আর একটা হলো রসুলকে মহব্বত করা। লাগবে কোনটা? আমার কথা কি বুঝতেছেন? একটা হলো রসুলের অনুসরণ করা, আর একটা হলো রসুলকে মহব্বত করা। মহব্বত একশোতে একশো আছে, কিন্তু অনুসরণের কিঞ্চিত মাত্র নেই, ওই মহব্বতের কোনো দাম নেই। আমার কথা কি বুঝতেছেন? পাইগাম্বারের অনুসরণ অনুকরণ সাড়ে তিন হাত বডির ভিতরে নাই, কিন্তু মহাব্বতের কমতি নাই। এই শ্রেণীর আশেকে রসুল দ্বারা, ওই ব্যক্তির দ্বারা কোনো ধরনের উপকার হবে না, ফায়দাও হবে না, লাভও হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের সমাজে এরকম কিছু আছে না নাই? যে মহাব্বতের কমতি নাই, কিন্তু দাড়ি রাখতে পারবো না হুজুর।
আশেকের রাসূল।
আশেকে রসুল, বিশ্ব আশেকে রসুল নাম দিছে তার। এটাকে বলা হয় ভণ্ড, ভণ্ডামি। এটা হলো ভণ্ডামি, এটা গাঁজাখড়ি ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনাদের এখানে আছে কিনা জানি না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যায় নাম দেয় আশেকে রসুল, রসুলের কথা শোনার সাথে সাথে একবার অঝরে কান্না শুরু করে, কিন্তু ক্লিন সেভ করে ফেলাইছে। সুন্নতের আদর্শ নাই, পাইগাম্বরের আদর্শ নাই, পর্দার কোনো সাইটি তার ভিতরে নাই, এদিক সেদিক উল্টা সিধা চলাফেরা, এরপর আবার তার নাম দিছে বিশ্ব আশেকে রসুল। কথা বলেন ঠিক কিনা? হে সম্মানিত সুধী, স্পষ্ট ভাষায় বার্তা দিয়ে যাচ্ছি, যেই সমস্ত লোকগুলো বিশ্ব আশেক এই শ্রেণী মার্কা আশেকে রসুল দাবি করবে, ক্লিন সেভ হয়ে যাবে, রসুলের আদর্শ থাকবে না। ওরা যদি বলে যে আমি বিশ্ব আশেকে রসুল, ওরা স্পষ্ট শুনে নেন, তারা হলো এই যুগের সবচাইতে বড় ভণ্ড, বড় ভণ্ড, বড় ভণ্ড।
ঠিক।
কারণ আশেকে রসুল হতে চাইলে আল্লাহ বলে দিছেন, নবী আপনার অনুসরণ অনুকরণ করা লাগবে। বলেন তো দেখি, এই সুন্নত, এই যে দাড়িটা রাখা, এটা কি রসুলের আদর্শ অনুসরণ অনুকরণের ভিতরে নাই? পাঁচ ওয়াক্ত নামাজ, এমনও ব্যক্তি আছে আপনাদের এখানে আছে কিনা জানি না, কই জীবনে নামাজ আর কত পড়বো, একটা মাত্র সেজদা দিব যে জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন যে একটাই সেজদা দিব।
জান
তো এটা হলো আমার পক্ষ থেকে বললাম যে একটাই সেজদা দিবে, সারা জীবন আর সেজদা দেওয়া লাগবে না। কয় সেজদা দিব কোন জায়গায়, সারা জমিন তো ইবলিস সেজদা দিয়ে নাপাক করে ফেলাইছে। এই জন্য কয় নামাজ না পড়লাম ইমান ঠিক আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ওমা, নামাজ পড়ে না ইমান বলে আবার ঠিক আছে। এই জন্য বললাম যে জীবনে সেজদা দিবে না, একটাই দিবে, জান্নাত পার হয়ে জাহান্নামে গিয়ে পড়বে।
নামাজ নাই তার ইমানই নাই।
সম্মানিত সুধী, কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন যে আল্লাহ রসুলের অনুসরণ লাগবে না মহাব্বত লাগবে? মহাব্বতের মাধ্যমে অনুসরণ লাগবে। কথা মনে রাখেন, মহাব্বত লাগবে, অনুসরণও লাগবে। শুধু মহাব্বত আছে অনুসরণ নাই, ওই মহাব্বতের কিঞ্চিত মাত্র দাম নাই আল্লাহর কাছে। এখন বলবেন হুজুর এটার কি আবার প্রমাণ আছে? আছে, কোরআনের ভিতরেই আছে। রসুলকে মহাব্বত করতে কিঞ্চিত পরিমাণও বখিলতা করে নাই, কৃপণতা করে নাই, কিন্তু অনুসরণের লেশ মাত্র ছিল না। আল্লাহ সোজা জানায় দিছেন যে ওই লোকটা জাহান্নামে চলে যাবে।
আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের নাম শুনছেন না? উনি কি আল্লাহ রসুলকে মহব্বত কম করছেন? আমার চাইতে আপনার চাইতে প্রচুর মহব্বত করছেন, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র অনুসরণ অনুকরণ না থাকার কারণে আপনারাই বলেন তো, আবু তালেব যিনি রসুলের চাচা ছিলেন উনি কি জান্নাতি না জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? তো আপনারাই বলতেছেন, তাহলে মহাব্বত দিয়ে কাজ হবে না মহাব্বতের সাথে অনুসরণ অনুকরণও লাগবে? অনুসরণ অনুকরণও লাগবে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। আবু তালেবের ভিতরে পয়গম্বরের মহাব্বতের কোনো দিক থেকে কমতি ছিল না, শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিসের অভাব ছিল বন্ধু, পয়গম্বরের অনুসরণ অনুকরণ তার ভিতরে ছিল না, যার কারণে আবু তালেবের ঠিকানা সোজা জাহান্নামে। কথা বলেন ঠিক না বে ঠিক?